আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Roman Islamic TV. ভিডিও শুরুতেই বলে নেই, যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। আজকের আলোচক বিষয় দুনিয়ার লোভ জান্নাত থেকে অমনোযোগী হওয়ার কারণ। তাহলে চলুন শুরু করা যাক। ঘটনাটি শোনাচ্ছি মাওলানা তারেক জামিলের লেখা বই থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করে বলেছেন, হে লোক সকল, দুটি বড় জিনিস কখনো ভুলে যেও না। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে কাঁদলেন যে পবিত্র দু চোখের পানিতে দাড়ি মোবারক ভিজে গেল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে লোক সকল, জান্নাতকে ভুলে যেও না। হে লোক সকল, জাহান্নামকে ভুলে যেও না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের জন্য যত চেষ্টা করা দরকার সব চেষ্টাই করো, জাহান্নাম থেকে যত জোরে পালানো যায় পালাও। যে জান্নাত লাভ করতে চায় সে ঘুমায় না এবং জাহান্নামকে ভয় করে সে গাফেল হয় না। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি মৃত্যুকে চিনতে পেরেছে তার উপর দুনিয়ার সব বিপদ আপদেই সহজ মনে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের নববীতে বসে আছেন, সামনে সাহাবা একরামগণ বসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন তিন ভাইয়ের কাহিনী। এক ব্যক্তির তিন ভাই ছিল এবং তার মৃত্যুর সময় সন্নিকটে এসে এক ভাই ডেকে বলল, ভাই আমার কি করবে, আমি তো মারা যাচ্ছি। সে ভাই বলল, তুমি মরে গেলে আমি অন্যের হয়ে যাব, অপরিচিত হয়ে যাব। তখন সে দ্বিতীয় ভাইকে বলল, ভাই আমি তো মরে যাচ্ছি, তুমি কি করবে? সে ভাই বলল, মৃত্যু পর্যন্ত তোমার চিকিৎসা করব, তুমি মরে গেলে কবরে দাফন করে চলে আসব। এরপর দ্বিতীয় ভাইকে জিজ্ঞেস করলো, ভাই আমি তো মরে যাচ্ছি, তুমি কি করবে? সে ভাই বলল, আমি সদা সর্বদা তোমার সাথেই থাকব, তোমার কবরে, তোমার হাসরে, তোমার হিসাব নিকাশের সময় পর্যন্ত আমি পাশে থাকব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা বলো তো এ তিন ভাইয়ের মধ্যে কোন ভাই উত্তম?
সাহাবা একরামগণ বলেন, যে ভাই জান্নাত পর্যন্ত সাথে থাকবে সেই তো উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রথম ভাই হলো মাল, যে মৃত্যুর সাথে সাথে অপরিচিত হয়ে যাবে। দ্বিতীয় ভাই সন্তান ও আত্মীয় স্বজন, যারা মৃত্যুকে কবরে রেখেই অপরিচিত হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মৃতকে কবরে দাফন করে দেওয়া হবে তখন এক ফেরেশতা উপস্থিত মানুষদের উপর কবরের মাটি ছুঁড়ে মারবে এবং বলতে থাকবে, যাও, তোমরা তাকে ভুলে গেছো, সেও তোমাদের ভুলে গেছে। 3 দিন পর সমস্ত শোক বেদনা কান্না শেষ হয়ে যাবে। মৃত ব্যক্তির কথা আর মনে হবে না। কতজনে ভুলে যাবে, যারা খবর শুনে আসবে তারা চলে যাবে। কেউ বলবে একজন ছিল, সে চলে গেছে। এভাবে নাম নিশানাও আর থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ তৃতীয় ভাই হলো তোমাদের আমল, যে তোমাদের সাথে কবর, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত পর্যন্ত তোমাদের সাথে থাকবে। ভাই ও বোনেরা, আজ আমরা কিসের পিছনে পড়ে আছি? আমাদের পেরেশানি বিয়ে ও চাকরি নিয়ে বড় বড় অট্টালিকা বানাবো, মিল ফ্যাক্টরি করব, ধনবান হব, এ চিন্তা নিয়ে চিন্তা ভাবনায় মশগুল আছি। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে যে বিষয় সম্পর্কে ভয় দেখিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে জাহান্নাম সম্পর্কে সতর্ক করেছেন, সে সব নিয়ে আমাদের কারো কোনো চিন্তা ভাবনা নেই, নেই কোনো অনুভূতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জাহান্নাম থেকে যত জোরে ভাগতে পারো ভাগো। হে লোক সকল, জাহান্নামকে ভুলে যেও না। অথচ আজ দেখুন কি যুবক, কি বুড়ো, কি গরিব ধনী, সবাই কি দ্রুত গতিতে ছুটছে জাহান্নামের দিকে। এ মাটি থেকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন তোমাদের, এ মাটিতেই মিশে যাবে এবং এ স্থান থেকেই তোমাদেরকে আল্লাহ পাক পুনরায় জীবন দান করবেন। এ ব্যাপারে চমৎকার একটি ঘটনা বর্ণনা করছি। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উমাইয়া বিন খালফ, আরস ইবনে ওয়েল এবং আলিদ বিন মুগিরা এলো। তাদের হাতে বহু বছরের এক পুরাতন হাড্ডি ছিল। তারা সে হাড্ডি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখালো। এরপর হাড্ডিটি মোচড় দিয়ে একেবারে চূর্ণ বিচূর্ণ করে বাতাসে উড়িয়ে দিল। তারা বলল, হে মুহাম্মদ, তোমার প্রভু কি এই হাড্ডিকে জীবিত করতে পারবে?
এই হাড্ডি তো একেবারে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, যে আমার সাথে চ্যালেঞ্জ করে অথচ সে নিজের সৃষ্টি ভুলে যায়, সে বলে কি অস্তিত্ব সমূহ জীবিত করবে যখন সেগুলো পচে যাবে? হে নবী, আপনি বলুন, যিনি প্রথমবার সেগুলোকে সৃষ্টি করেছেন তিনি জীবিত করবেন। তিনি সর্বপ্রকার সৃষ্টি সম্পর্কে অবগত। সূরা ইয়াসিন আয়াত ৭৮ এবং ৭৯। মানুষের উপর এমন কিছু সময় অতিবাহিত হয়েছে যখন সে উল্লেখযোগ্য কিছুই ছিল না। সূরা দাহর আয়াত ১। নাপাক পানি থেকে নারী এবং পুরুষের বীর্য থেকে যখন তোমাদেরকে অস্তিত্বহীন থেকে অস্তিত্ব দিয়েছি, তাহলে আমি তোমাদের হাড্ডির ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলোকেও জমা করতে পারবো এবং তোমাদের জমা করব এবং জীবন দান করব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, বললেন, শোনো, আস ইবনে ওয়াইলের আল্লাহ পাক হাড্ডিও জমা করবেন এবং একে জিন্দাও করবেন এবং তোমাকেও জিন্দা করবেন আর তোমাকেও জাহান্নামের শাস্তি ভোগ করাবেন। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমাদের সকলকে আল্লাহর ওই কাঠগড়ায় দাঁড়াতে হবে। তাই আসুন আমরা দুনিয়ার চিন্তা বাদ দিয়ে পরকালের চিন্তা করে জীবনটাকে ইসলাম দিয়ে সাজিয়ে নেই। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।